ভিউয়ার্স, চা গাছের সাতকাহন, চা গাছের বীজ, চা গাছের বীজ নিয়ে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দু চারটে কথা বলবো। আপনারা ভিডিওতে যে বীজগুলো দেখছেন এগুলি চা গাছের বীজ। চা বাগানের গোড়াপত্তন, এই গোড়াপত্তনের সময় থেকে এই বীজ থেকে চারা তৈরি করে সেগুলো লাগানো হতো। এই বীজ থেকে যে গাছ হয় তা সব থেকে উৎকৃষ্ট মানের চা তৈরি হয়। ভিডিও স্ক্রিনে দেখছেন যে বীজগুলো, এগুলো চা বীজ। এই চা বীজ থেকে যে চারাগুলো তৈরি হয় সেই চারাগুলো সব থেকে উৎকৃষ্ট মানের চা তৈরি হয়। এই বীজ থেকে যে চারা তৈরি হয় সেই চারা গাছ থেকে যে পরবর্তীকালে চা পাতা তোলা হয় সেই চা পাতার চা সব থেকে উৎকৃষ্ট। ব্রিটিশ আমলে যে সকল চা বাগান বিস্তার লাভ করেছিল সেই সব বাগানে বীজ থেকে উৎপন্ন চারা লাগানো হয়েছিল। ব্রিটিশ আমলে যে সমস্ত চা গাছগুলো ছিল সেগুলো সবই বীজ থেকে চারা গাছ তৈরি করে চা বাগানে গাছ লাগানো হয়েছিল। তাই সেই সময় ভারতবর্ষের চায়ের গুণগত মান পৃথিবী বিখ্যাত ছিল। কিন্তু বর্তমানে খুব কম সময়ে বেশি লাভের আশায় বীজ থেকে চারা তৈরি না করে কাটিং চারা লাগানো হচ্ছে। বীজ থেকে উৎপন্ন চারা গাছ থেকে পাতা পেতে হলে কম করে হলেও 5 বছরের আগে পাতা তোলা যায় না। এই যে বীজ, এই বীজ থেকে চারা গাছ তৈরি করে সেই চারা গাছ লাগিয়ে সেই গাছ থেকে পাতা তুলতে গেলে কম করে 5 বছর পর এই গাছ থেকে পাতা তোলা যায়, তার আগে যায় না। তাই নতুন যে মালিক, বর্তমানে যে সমস্ত চায়ের মালিকরা চা গাছের বাগান তৈরি করছেন, সেই নতুন মালিকেরা বীজের চারা লাগানো প্রায় বন্ধ করে দিয়েছে। আর যেহেতু কাটিং চারাগুলো লাগানোর 1.5 থেকে 2 বছর পর থেকে পাতা দেওয়া শুরু করে, তাই সবাই এখন তাড়াতাড়ি মুনাফা লাভের জন্য কাটিং চারা লাগাচ্ছে, গাছ থেকে কলম করে সেই কলমের চারা বা কাটিং চারা লাগাচ্ছে। আর সেই জন্যই চায়ের মান আগের তুলনায় অনেক কমে যাচ্ছে, আগের তুলনায় চায়ের মান অনেক নেমে যাচ্ছে। তবে হলফ করে বলা যায়, এখনো কিছু কিছু বাগানের চায়ের মান যে খুবই ভালো, কারণ বীজ থেকে তৈরি চারা রোপণ করে এই মান এখনো অনেকেই ধরে রেখেছেন। Thank you, thank you for all viewers and subscriber.